আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে দুপুর রান্না বসিয়ে দিলাম, একটু বাইরে বের হবো সেজন্য। তো আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? তো রান্না শেষ করে নাস্তা করে তারপর হচ্ছে ফার্মেসির উদ্দেশ্যে রওনা দিলাম। প্রথমে হচ্ছে ফার্মেসিতে গেলাম মেয়ের বডি লোশন, তারপর হচ্ছে শাওয়ার জেল এগুলো কেনার জন্য, যেহেতু ওর স্কিনটা একটু সেন্সিটিভ, এগুলো সবসময় ওর ইউজ করা লাগে। তো পর্তুগাল থেকে ওইগুলো আর আনা হয়নি, প্রায় শেষ হয়ে গিয়েছিল, তাই আর আনিনি। তো এখান থেকে আবার নতুন কিনে নিলাম। আর এখানে একটা শপে চলে এসেছি, গিনিস শপে। এটা হচ্ছে Limerick সিটির একটা শপ। তো সেখানে হচ্ছে সব কিছু পাওয়া যায় এ টু জেড। এই যে কার্পেট থেকে শুরু করে তারপর ঘরের যে প্রয়োজনীয় জিনিসপত্র সবই আছে এখানে। আমার তো এখানে কালারফুল যে প্লেটগুলো সেগুলো খুবই ভালো লেগেছে, তবে আমি এখন নিইনি প্লেট। আমার হাজব্যান্ড আগেই হচ্ছে কিনে নিয়ে রেখে দিয়েছে হোয়াইট কালারের, সেজন্য আর নিলাম না। তো আমি হচ্ছে এখান থেকে দুধ গরম করার জন্য একটা হাঁড়ি নিয়েছি, আর একটা হচ্ছে ছোট্ট কড়াই নিয়েছি, যেটার মধ্যে হচ্ছে ভাজা পোড়া করার জন্য। এই যে এখানে মগ থেকে শুরু করে সবই আছে, গ্লাস আছে, এই যে এখানে সুন্দর গ্লাস সেটও পাওয়া যায়, সব কিছুই রিজনেবল প্রাইসের মধ্যে আছে। তো এখানেই তো জুস ডেকোরেশন করার জন্য যে জারগুলো সেগুলোও আছে। তারপর হচ্ছে এই যে এখানে হচ্ছে আপনার স্প্রে থেকে শুরু করে ছোট যে মাইক্রোওয়েভগুলো, মিনি ওভেনগুলো সবই আছে এখানে। তো এখানে হঠাৎ করে দেখলাম যে স্পাইসি জারগুলো খুব সুন্দর, তো এখান থেকে আমি চারটা স্পাইসি জারও নিয়ে নিলাম। এই যে এখানে হচ্ছে খেলনা রাখার জন্য বড় বড় যে বক্সগুলো পাওয়া যায় সেগুলোও আছে। তো এগুলোর মধ্যে চাইলে অনেকে কাপড়ও রাখতে পারেন। আর এখানে হচ্ছে টোস্টারও ছিল। তো আমার হাজব্যান্ড হচ্ছে কার্পেট খুঁজছিল আমাদের বেডরুমের জন্য, কারণ আমার মেয়ে হচ্ছে বেডরুমের ফ্লোরে মাঝে মাঝে তো শুয়েই পড়ে, তো বেশি ঠান্ডা লাগলে তো সমস্যা তার, তার এমনিতেই একটু ব্রিদিং প্রবলেম হয়ে যায় একটুতেই। তো এই যে এখানে হচ্ছে লাইটগুলো আছে সুন্দর, টেবিল যে ল্যাম্প লাইটগুলো সেগুলো। এখানে সুন্দর ফ্লাওয়ার ভাসও আছে, বড় বড় ফ্লাওয়ার ভাস, তারপর ছোটও ছিল। আর এই যে গোল্ডেন কালার জিনিসগুলো দেখতে খুব ভালো লাগছে, এগুলো অবশ্য ডেকোরেশনের জন্য ভালো লাগবে বেশি। আর এই যে ছোট ছোট কিউট যে গাছগুলো সেগুলো সুন্দর। তো আমি হচ্ছে এখান থেকে একটা ক্লক নিব, সেটা দেখলাম, সুন্দর সুন্দর ক্লকও ছিল। মাঝে মাঝে এখানে অফারও দেয়। তো এই যে এখানে অনেকগুলো তাওয়াল বান্ডেল করে রেখে অফার প্রাইসে দিয়েছে। আর এখানে এই তো শাওয়ারের যে পর্দাগুলো সেগুলোও আছে এখানে। মোট কথা বলতে গেলে এখানে সব কিছুই পাওয়া যায়, আপনার ম্যাট্রেস থেকে শুরু করে বেডশিট, তারপর হচ্ছে পিলো কভার, পিলো, তারপর ম্যাট্রিক্সও আছে দেখলাম। তো রিজনেবল প্রাইসের মধ্যে আছে। এখানে আমাদের হচ্ছে ম্যাট্রিক্সের যে কভার, সেই কভার নিল একটা আপনার বাবা। তো এখানে এই যে পিলোগুলো দেখা যাচ্ছে, পিলোগুলোও রিজনেবল প্রাইসে তারা রেখে। তো এখানে হচ্ছে বাচ্চাদের বেডশিটও পাওয়া যায়, বিভিন্ন এই প্রাণীর যে প্রিন্টগুলো সেগুলো, এই যে ডাইনোসর, তারপর হচ্ছে বিড়ালের এসবের। আর এখানে হচ্ছে কসমেটিক্সও আছে। তো এই দিকটাতে হচ্ছে আপনার কিছু সুতা, তারপর হচ্ছে প্রয়োজনীয় যে সেলাইয়ের যে জিনিসপত্রগুলো, বাটন, সুপার গ্লু, এগুলো সব কিছু এই সাইডটাতে। তারপর দেখলাম যে এখানে গজ কাপড়ও পাওয়া যায়, তারপর এই যে লেসও পাওয়া যায়, চাইলে কেউ ওড়নাতে লাগাতে পারে, তারপর ড্রেসের মধ্যে লাগানো যায়। তো গজ কাপড়ও দেখলাম। তো এই যে আমাদের হচ্ছে এখন বিল দেওয়ার পালা, বিল দিয়ে এখন আমরা হচ্ছে বের হয়ে যাব। তো আমার হচ্ছে বাসায় এসে আর শেয়ার করা হয়নি, কারণ এগুলো হচ্ছে ছেলে মেয়ে আর তার বাবা মিলে এগুলো সব বের করে ফেলেছে। তো গিনিস থেকে বের হয়ে আমরা হচ্ছে প্রাইমার্কে ঢুকেছি। প্রাইমার্কে গিয়ে হচ্ছে আবরারের জন্য এক জোড়া বাথরুমে জুতা নিয়েছি, আর ওর বাবার জন্য রুমে পরতে পারে সেজন্য এক জোড়া জুতা নিয়েছি। তারপর হচ্ছে এখানে ড্রেসের কালেকশন দেখছিলাম, দেখলাম যে সবই হচ্ছে সামারের কালেকশন, উইন্টারের কালেকশন বলতে গেলে নেই। তো এই যে এখানে অনেক ধরনের জুতা ছিল। আমার তো আবার জুতা কেনা দেখে সেও জুতা কিনতে চেয়েছিল। তো এই যে আমার স্ট্রলারে সব নিয়ে নিয়েছি, আর ওদেরকে বলেছি তার বাবার সাথে হাঁটার জন্য। আর আবরার হচ্ছে তার বাবার সাথে কিছু সময় ছিল, আবার আমার সাথে আমাকে হেল্প করার জন্য চলে এসেছে। তো সে হচ্ছে স্ট্র কিনেছে তার বাবার সাথে, সেটাই আমার সাথে বলছে। তারপর হচ্ছে আমরা যাওয়ার পথে হচ্ছে ডিলসে ঢুকেছি, কিছু কেক নিয়ে নিলাম, দেখলাম যে অফারে দিয়েছিল। তো বাসায় এসে দুপুরের জন্য ভাত বসিয়ে দিলাম। আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।